তুই নাকি ভালো হাত দেখা শিখেছিস? নে আমার হাতটা দেখে দে তো, দেখি আজকে তুই কেমন হাত দেখা শিখেছিস, আমিও দেখতে চাই দেখি।
মানে তুই খুব নরম মনের, মানে একটুতে তুই আঘাত পেয়ে যাস।
আরে এটা তো সত্যি ভাই, এ নিশ্চিত কোনো জায়গা থেকে শিখেছে, নিশ্চিত। আমি বলছি এর একটা ভিতরে একটা জ্ঞান আছে অন্যরকম, আমি বলছি তো। দেখি আরো কিছু বল।
তুই যখন কোনো কাজ করিস তখন সৎভাবে করিস।
আরে মানে একদম পারফেক্ট মিলে যাচ্ছে ভাই, এত মিল কিভাবে হয়? মানে আমি বলছি না, বারবার করে বলছি, এর ভিতরে কিন্তু একটা ট্যালেন্ট আছে ভাই। তুই কিভাবে শিখলি এটা? দেখি আরো কিছু বল, আরো কিছু বল।
তুই মনের দিক থেকে খুব সরল সাদাসিধে, তোর মনে কোনো প্যাঁচ নেই।
এটাও জানিস? আরে না, আমি ভেবে পাচ্ছি না, তুই তো আমার ব্যাপারে মানে সব দেখে ফেলে দিছিস হাত দিয়ে। তাহলে রে ভাই আরো কিছু বল দেখি।
কিন্তু চরিত্রের দিক থেকে তুই লম্পট, জোচ্চোর, একেবারে চরিত্রহীন ছেলে।
মানে এটা কি? আরে আচ্ছা, কি সব বলিস না বলিস, হাট, এসব আমি নাই একদম।